এটাকে দেখে নি বিবেক অষ্টপেট কোথায় কোথায়? আর আর সরালে হবে না, আর সরালে ওই
এবার জুম করা আছে। নিরাপদ ব্যবস্থা। জঙ্গলে করা কি করছে না?
রান্না এবার শুরু হয়ে গেল।
আর পিছিয়ে
ভেজা ভেজা। হুম, সকালে একবার চান করে বেরিয়েছিল।
রসুন।
ও এসে গেছে, ও তো বারান্দা আছে, ও তো বুঝে এসছে।
কি জল
এটা হচ্ছে ওরাল থেরাপি এখানে, প্লাস ওর জলে দেওয়া থাকে।
আচ্ছা।
হ্যাঁ।
আ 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 আ। এটাকে দেখে নে গেমে চলো কোথায়? হ্যাঁ এই তো।
একটা ছোট মানে ডিস্টার্ব আছে না? একটা করে।
কেন বললাম যখন ভোটটা হয়েছে তখন কুড়ি। এবার বোনলেস খায়, কারণ ক্যানাইন।
এই হুম, কি ভালো আনন্দ বিহারে ইন্ডিয়া গেটের কাছে একটা এই পার্কে আছে, ওখানে ওই দেশের মতন সব কিছু। কি বড় বড় সাপ, সব রকম সাপ।
স্টার বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি ঝড়খালি, যে ঝড়খালি একটা আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র এবং সুন্দরবনেরই মধ্যে, এবং এখানে যে অ্যানিম্যাল পার্ক রয়েছে সেই অ্যানিম্যাল পার্কে কিন্তু তিনটে রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, একটি পুরুষ এবং দুটি পুরুষ এবং একটি মহিলা। এবং তাই এরাই সে যে গরম চলছে, প্রখর দাবদাহ চলছে, সাধারণ মানুষ অতিষ্ঠ, এক ফোঁটা বৃষ্টি নেই, তারা কেমন রয়েছে বা তাদের কিভাবে পরিচর্যা চলছে আমরা সেই বিষয়ে সরাসরি আমরা কথা বলবো যারা পরিচর্যার কাজে রয়েছেন। আমরা এই মুহূর্তে মানে যে অ্যানিম্যাল যে পার্ক, সেই পার্কের মধ্যেই প্রবেশ করছি। আমরা দেখাবো যে যে বাঘ রয়েছে, সেই বাঘ কিন্তু এই বাঘ আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি এই যে সুন্দরবনের যে রয়্যাল বেঙ্গল টাইগার, সেই টাইগার কিন্তু এখানে এই মুহূর্তে তাকে যে স্নান করানো হয়েছে এবং ওআরএস খাওয়ানো হয়েছে। শুধু ওআরএস নয়, ভিটামিন এ বি সি এবং খাবারও বেশ পরিমাণ তাদেরকে পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এবং শুধু এখানেই নয়, স্নান করানো আশেপাশে রয়েছে বাথ টাব, যাতে বাঘেরা তাদের নিজেদের ইচ্ছা মতো স্নান করতে পারে। এবং যে বনকর্মীরা রয়েছেন তারা কিন্তু অতন্ত্র প্রহরায় এই তিনটে বাঘকে পরিচর্যা করে চলেছেন। মানে সাতজন রয়েছেন, বিভিন্ন ডিপার্টমেন্টে রয়েছেন এবং এই সাতজন কিন্তু একেবারে কি মানে বলা যায় যে নিরাপত্তার তারতম্য বজায় রেখে বাঘেদের যেভাবে সুস্থ রাখা যায় সে বিষয়ে তারা কাজ করে চলেছেন। আমরা কথা বলবো সরাসরি যিনি সুপারভাইজার আছেন, আমরা কথা বলবো। এই যে বাঘের পরিচর্যা করছেন, মানে এই যে গরমে বাঘগুলো কি অতিষ্ঠ হয়ে পড়ছে?
বাঘ যখন বাইরে বা প্রচণ্ড গরম থাকে, সমস্ত বাঘগুলোর ক্লোজার দিনের বেলা এখন খুলে রাখা হচ্ছে। ওর যদি বাইরে মনে হয় ওর টেম্পারেচার বেশি চলে গেছে, ও ঘরে চলে আসবে। আমার এখানে ট্যুরিস্টের থেকে আমার বাঘকে সামলানো হচ্ছে সবথেকে বড় কথা।
সেটা কি অনেক সময় কি বিপদের ঝুঁকি থাকে?
না, যেমন নাইট শেল্টার, এটা হচ্ছে নাইট শেল্টার, এটাকে খুলে রাখা আছে, ওর বাইরে গরম লাগবে ও চলে আসবে, আবার যদি ইচ্ছা হয় আবার বাইরে বেরিয়ে যাবে।
মোট তিনটে বাঘ রয়েছে।
তিনটে বাঘ আছে
এই তিনটে বাঘের মানে সারাদিনে কতবার স্নান করানো হয়?
এখানে। মিনিমাম সকালে একবার ছাড়ার আগে, বিকালে তোলার পরে একবার, আর সারাদিন তো যদি মাঝখানে উঠে এলো তখন আরেকবার চান করিয়ে দেওয়া হলো, যেটা আজকে এক্ষেত্রে হলো।
কি নাম আপনার?
দীপঙ্কর সরকার।
আমরা কথা বলেছিলাম দীপঙ্কর বাবুর সাথে, তিনি কিন্তু ইনচার্জ রয়েছেন এবং আমরা কথা বলবো যিনি চিকিৎসক রয়েছেন তার সাথে কথা বলবো।
ওরা শেড নিতে পারে এবং যে প্ল্যাটফর্ম করা আছে সেই প্ল্যাটফর্মটার নিচেতেও যাতে বাঘেরা শুতে পারে সেই ব্যবস্থা একটা করা আছে। সাথে বাথটব, প্রত্যেকটা প্রত্যেকটা বাঘের যে প্যাডক এরিয়া আছে, তিনটে বাঘ আছে আমাদের টোটাল, সোহান, সোহিনী আর সুন্দর। এই তিনটে বাঘের প্যাডক এরিয়াতে আমাদের বাথটব দেওয়া আছে। বাথটবেতে
এক মিনিট, আমরা আমাদের সেভেন স্টার বাংলার দর্শকদের জন্য এই যে তিনটে বাঘ, এই বাঘের বাঘ তিনটের নাম যদি আর একবার বলেন।
সোহান, সোহিনী আর সুন্দর। এর মধ্যে
এই যে নামকরণটা কেন করা হয়েছে?
এখানে সুন্দরবনের কথা মাথায় রেখে যে আমাদের সবথেকে ইয়ংগেস্ট বাঘ আছে তার নাম রাখা হয়েছে সুন্দর, এবং বাকি যে দুটো বাঘ আছে সেটা সবথেকে এজেড বাঘ হচ্ছে সোহিনী, সেটা ফিমেল, এবং বাকি আরেকজন বাঘ আছে যেটা সোহান। এই সোহান, সোহিনী আর সুন্দর এসে আমাদের তিনজন এই সুন্দরবনের ঝড়খালির একটা সম্পদ। তো এইখানে বাথটব দেওয়া হয়েছে, যেটা আপনি জিজ্ঞেস করতে চাইলেন যে বাথটবটা আমাদের সেভেন ইন্টু মানে seven feet into five feet হিসেবে বাথটবটা দেওয়া হয়েছে এবং বাথটবে ওরাদেরকে দিনে দুবার করে চান করানোও হচ্ছে এবং ডাক্তারবাবুর প্রেসক্রিপশন ওয়াইজ ওদেরকে দুবেলা ধরে ওআরএস খাওয়ানো হচ্ছে এবং যদি মনে হয়, যেটা সুপারভাইজার স্যারও বললেন যে ওদেরকে যদি মনে হয় যে দিনে তিনবার চান করানো দরকার, তাহলে তিনবার চান করানো হচ্ছে। এবং যে খাওয়ার প্রেসক্রাইবটা আছে সেই খাবারটা কিন্তু আমরা জেনারেলি দিনের হটার টাইমে দিচ্ছি না, জেনারেলি আমরা দিচ্ছি হচ্ছে যেটা লোয়েস্ট টেম্পারেচার যখন নামছি, মানে জেনারেলি আপনার।